আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি তো ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক।
জি,
তো বর্তমানে যে পরিস্থিতি, আপনাদের যে প্রার্থী রয়েছে, এই প্রার্থী এবং আপনারা নির্বাচনের যে কার্যক্রম, এটা কি চলতেছে নাকি বন্ধ আছে? অনেকে তো বলে যে মানে আপনাদের ওরকম কোনো কার্যক্রম নাই, কথাটা কি সত্যি না আসলে আপনারা কার্যক্রম করতেছেন? এই বিষয়ে যদি কিছু কথা বলেন।
আসলে সেই বিষয় হলো, আসলে সেটা হলো একটা অপপ্রচার। ইতিমধ্যে আমরা আমাদের কার্যক্রম চালু আছে, আমাদের কত সভা সংগঠন হচ্ছে। আপনারা জানেন যে এই দুই দিন আগে আমরা যে এই নালিতাবাড়ী উপজেলায় একটা বিশাল বড় শোডাউন করছি। এতে করে আমাদের প্রতিনিয়তই আজকে আমাদের একটা পথসভা আছে এবং এরকম প্রায় প্রতিদিন আমাদের বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম আছে, একজন একজন আছে, চলছে। তবে আসলে এই সমস্ত অপপ্রচার আমরা কান না দিই। ইনশাল্লাহ আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা, আমরা সর্বোচ্চ পরিমাণ প্রচারে আমরা ব্যস্ত আছি ইনশাল্লাহ।
আপনাদের উঠান বৈঠক, তারপরে পথসভা কি কন্টিনিউ চলতেছে?
হ্যাঁ, কন্টিনিউ চলতেছে। মাঝখানে হয়তো প্রোগ্রাম সেট করতে হয়তো একদিন বা চব্বিশ ঘন্টা সময় লাগে, কিন্তু তারপর আমাদের প্রোগ্রাম নিয়মিত চলছে।
এর মধ্যে আমরা ইদানিং দেখলাম যে আপনাদের বিশাল বড় এক শোডাউন হয়েছে।
জি
তো এই শোডাউনের প্রভাব মানুষের মধ্যে কিরকম পড়েছে, আপনার কিরকম বুঝতে পারছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেকটা প্রভাব পড়েছে। যেমন আমাকে অনেকেই ফোন করে মেসেজ দিয়ে কথা বলেছে যে ভাই ফেসবুকে দেখলাম আপনাদের বিশাল একটা শোডাউন দেখলাম। তারপরে অনেকেই বলতেছে যে আপনাদের যে শোডাউন হয়েছে জিটিভিতে আমরা দেখলাম। এতে করে বিভিন্ন জনের ফোন মেসেজ পাঠাচ্ছে, যা আমরা আমাদের এই শোডাউন ব্যাপারে আমরা তাতে বুঝতে পারি যে আমাদের একটা সাড়া পড়েছে।
আপনাদের প্রার্থী সম্পর্কে আপনারা কতটুকু আশাবাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ একশো একশো পার্সেন্ট আশাবাদী আমরা একটা প্রার্থী দেখে নিয়ে।
ঠিক আছে, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আমরা আসবো ইনশাল্লাহ, বিভিন্ন আপনাদের প্রোগ্রামের ব্যাপার নিয়ে আমরা কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।